এই বেটা, কথা কম কইবি। তোর কাছে আমি 20,000 টাকা চাইছি, 20,000 টাকা চাঁদা দিয়ে দিব, হলে তুই দোকানদারি করতে পারবি, নাহলে করতে। এই বেটা, ওই দোকান পরে খোল। তোরে যে কইছিলাম 10,000 টাকা চাঁদা দিয়ে দিব, তোর মাথায় কি যায় না?
আমি অনেক চেষ্টা করছি, টাকাটা আমি ব্যবস্থা করতে পারি নাই। আর দোকানে তো 15 দিন ধরে বন্ধ, দোকানটা বন্ধ করে দিছেন।
তুমি যদি এই এলাকায় দোকানদারি করতে চাও আর এই দোকান যদি তুমি খুলতে চাও, স্টার্টিংয়ে আমার 20,000 টাকা দিতে হবে, আর প্রতিদিন পার ডে 1,000 টাকা দিতে হবে, তাহলে তুমি দোকানদারি করতে পারবা। আর এই যে এলাকায় দেখতেছো কত দোকান, সবাই কিন্তু আমার চাঁদা দিয়ে পরে দোকানদারি করে, আর তুমি যদি না দাও তাহলে তুমি দোকানদারি করতে পারবা না।
ভাই, 20,000 টাকা কিস্তি উঠাইয়া এই দোকানটা আমি দিছি। এখন যদি আমি 20,000 টাকা আপনারে দিই, দোকান বেশি আমার 20,000 টাকা হইব না। যদি আপনি চাঁদা চান, আমি করতে দিই 20,000 টাকা আপনারে।
এই বেটা, কথা কম কইবি। তোর কাছে আমি 20,000 টাকা চাইছি, 20,000 টাকা চাঁদা দিয়ে দিব, হলে তুই দোকানদারি করতে পারবি, নাহলে করতে পারবি না। এই যে আমি সাফ করে গেলাম, ঠিক আছে? দোকান বন্ধ আছে, বন্ধ থাকবো, কথাটা যেন তোর মাথায় থাকে।
আল্লাহ, ঘরে চাল নাই, তুমি একটু দেখো।
এই বেটা, এই দোকান পরে খোল। তোরে যে কইছিলাম 10,000 টাকা চান্দা দিয়ে দিব, তোর মাথায় কি যায় না? চান্দা দিবি, তারপর তোর তালা খুলবো, কথাটা যেন তোর মাথায় থাকে।
ভাই, আমি অনেক চেষ্টা করছি টাকাটা ম্যানেজ করার লেগা, টাকাটা আমি ম্যানেজ করতে পারি নাই। আর ঘরে আমার চাল ডাল নাই, আপনি এদিক দিয়ে আবার দোকানটা দিয়েছেন বন্ধ করে, 15 দিন ধরে বন্ধ, আমার কিস্তি আছে।
এই বেটা, বসে টাকা চাইছে, টাকা দিবি, পরে যায় দোকান খুলবি। আর বস, আপনার গলাটা মনে শুকায় গেছে, পানি খায়।
এই তোর পানি রাখ। এই তোর কি কই তুই বুঝছ না? তোর চান্দা দিতে দিব, তুই কিস্তি দিতে পারস না না পারস সেটা আমার দেওয়ার বিষয় না, কথাটা যেন তোর মাথায় থাকে, আর নাইলে একদম কানসা মুনসা ঘুরাই দিব।
15 দিন দোকানটা বন্ধ থাকাকালীন আমার মালগুলো নষ্ট হইতেছে ভাই, আপনি আমার কিছুটা সময় দেন, আমি বেচা আপনার কিছু টাকা হইলেও দিয়ে দিব ভাই।
এই কোনো সময় টময় নাই, আর তুই আমার না করে তুই তালা খুলতে আইসস না? দে চাবি দে, টাকা 20,000 দিয়া পরে দোকান খুলবি, জানতে যা যা। আয় দে পানি দে।
শোনো, এলাকায় এমন কোনো কাজ করা যাবে না যেটা নাকি আমাদের দলের জন্য বদনাম হয়, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
বিষয়টা মাথায় রাখবা।
অবশ্যই ভাই।
আর আজ আমাদের কর্মী যারা আছে ওদেরকে বলবা যে সবার সাথে ভালো ব্যবহার করতে, ঠিক আছে ব্যাপারটা?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, একটা সমস্যায় পড়ে আসছিলাম আপনার কাছে।
সমস্যা? কি সমস্যা?
ভাই, এলাকার মধ্যে একটা ছোট্ট ফুচকার দোকান আছে, আজকে প্রায় 15 দিন ধরে আমার দোকানটা বন্ধ।
দোকান বন্ধ কেন?
হ্যাঁ ভাই, আমার একটা ছোট কাপড় দোকান আছে, আমার দোকানটা বন্ধ করে দিছে।
ভাই, ওই যে উত্তরা কালামানিক আছে না, হ্যাঁ আমার কাছে আইসা চাঁদা যাইতেছে 20,000 টাকা। আমাকে দোকানে ভাই 20,000 টাকার মালই নেই ভাই, কেমনে দিব ভাই 20,000 টাকা? কাঁচা বাজার রেলগেটের পাশে যে ফুটপাতের দোকানগুলো, ওইগুলোই আমাদের, ওইখানে আসলে আমাদেরকে পাইবেন।
কালামানিক এই উত্তরা চাঁদাবাজি করে না, ওরা যা করার আমি করবো, ঠিক আছে? তোমরা যাও, আর টেনশন করো না, কালকে থেকে তোমরা দোকান চালু করো।
আচ্ছা ঠিক আছে ভাই, চল।
ঠিক আছে, ব্যাপারটা দেখতে হবে, বুঝছো? শোনো, এই কালামানিকের মতো চাঁদাবাজ দলে রাখা যাবে না, ঠিক আছে? ওর আজকে একটা ব্যবস্থা করতে হবে, গাড়িতে উঠো।
এই বেটা, এই লো বিরিয়ানি প্যাকেট, খালি বিরিয়ানি খা।
এখন দিয়ে প্রতিদিন এই বিরিয়ানি খাওয়ান?
আরে বেটা, এখন আমাদের বিরিয়ানি খাওয়ার সময়। আগে যারা বিরিয়ানি খাইছে এরা এখন খালি ঠেঙ্গানি খায়, আর এখন আমরা খালি বিরিয়ানি খামু। জলদি করে খা।
ভাই, ওই যে কালামানিক বসে বসে বিরিয়ানি খায়, চলেন।
কি মানিক, এগুলো কি শুনতেছি তোমার ব্যাপারে? তুমি আমার এলাকায় এগুলো কি শুরু করছো? এই সমস্ত দোকানতে, এই ফুটপাতের দোকানে তুমি চাঁদাবাজি শুরু করছো।
সালাম আলাইকুম ভাই। ভাই কি করবো ভাই কন, মাইর তো অনেক খাইছি ভাই, এখনই তো বিরিয়ানি খাওয়ানোর সময়, এই টাকাগুলো একটু ফুটপাত থেকে একটু উড়াই আর কি আমি।
না মানিক, দলা থেকে এইসব চাঁদাবাজি করা যাবে না। তুমি যদি দলে থাকতে চাও তাহলে চাঁদাবাজি বাদ দিতে হবে। তুমি আজকের মধ্যেই এই এলাকায় আর কোনো চাঁদাবাজি করবে না।
ভাই আমার আর একটু সুযোগ দেন ভাই, আমি আস্তে আস্তে ভাই ভালো হয়ে যাবো ভাই, আমি আর চাঁদাবাজি করুম না ভাই।
আস্তে আস্তে ভালো যাবো মানে? তোমার আজকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, আজকে থেকে চাঁদাবাজি তোমার শেষ। আর নেক্সট টাইম যদি তোমার চাঁদাবাজি দেখি তাহলে হাত পা ভেঙে ও রাস্তার গলির মোড়ে বসাই দেবো, ওখানে তোমার চাঁদা চেতে হবে না, সবাই চাঁদা তোমার থালে দিয়ে যাবে। কথাটা মনে রাখবে। চলো।
ভাইগনা, নেতার কাছে বিচার গেছে গা, এখন থেকে চান্দাবাজি করেন যাবো না। চল মামা বাইকনা মিলা একটা দোকান দেই, দোকান দিয়ে দোকানদারি করি, তাইলে আর বেশি টাকা পাবো। ফালা বিরিয়ানি টেরানি। চল। হ্যালো বন্ধুরা, আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে থাকে। গরিব অসহায় মানুষদের কাছে জুলুম করে আমরা চাঁদাবাজি করি, কিন্তু এরকম করা আসলে ঠিক না। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।